এই পৃথিবীতে এমন এক দেশ রয়েছে যেখানে রাত হলেই যুবতী মেয়েরা ছেলেদের খোঁজে বের হয়। তাছাড়াও এখানকার এক গ্রামে শত্রুর মুন্ডু দিয়ে মুখের উল্কি আঁকতেন। এখানকার মেয়েদের চুলের স্টাইল দেখেই বুঝে নেয় এই মেয়েটি বিবাহিত না অবিবাহিত। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই দেশটির মেয়েরা মুচকি হাসি দিয়ে যে কারোর মন জয় করে নিতে পারে এই দেশের সুন্দরী মেয়েরা। ট্যাগতুলির আজকের পর্বে দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত মিয়ানমার সম্পর্কে জানাবো। তবে মিয়ানমারের সকল অজানা তথ্য ও রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশটির প্রাচীন নাম ছিল বার্মা, এখন নাম চেঞ্জ করে হয়েছে মিয়ানমার। দেশটির রাজধানীর নাম নেপিতো। 2005 সালে নভেম্বর মাসের দিকে ইয়াঙ্গুন শহর থেকে নেপিতোকে রাজধানী বানানো হয়েছে। মিয়ানমারের সাধারণ মানুষগুলো খুবই নম্র, ভদ্র ও অতিথিপরায়ণ হয়ে থাকে। বিশেষ করে বাইরের দেশ থেকে আসা পর্যটকদের প্রতি তাদের সম্মান ও মর্যাদা দেখায়। মায়ানমারে 85% মানুষ বৌদ্ধ, বাকি 15% মানুষের মধ্যে রয়েছে মুসলিম ও খ্রিস্টান। সবথেকে অবাক করার বিষয় হলো 135টি জাতির বসবাস রয়েছে এই মিয়ানমারে। দেশটির ভাষা হলো বার্মিস। দেশটির মোট আয়তন হলো 6,76,552 কিলোমিটার। প্রতি বছর দেশটিতে প্রায় 10 লাখেরও বেশি পর্যটক ভ্রমণ করতে আসে। দেশটির স্বর্ণকেয়াসী মেয়েরা যে কোনো পর্যটকের মাথা ঘুরিয়ে দিবে। এখানকার সাধারণ মেয়েরা শ্যামলা চেহারার হলেও যে কোনো মানুষের মন ছুঁয়ে যায়। মিয়ানমারে মুসলিম জনগোষ্ঠী রয়েছে। দেশটির তৃতীয় বৃহত্তম ধর্ম হল ইসলাম। দেশটিতে মুসলিমের হার রয়েছে 4.3%। দেশটির সংখ্যাগরিষ্ঠ রোহিঙ্গা মুসলিমের মধ্যে অনেকেই শরণার্থী হিসেবে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। ইসলাম মায়ানমারের সংখ্যালঘু ধর্ম হলেও এখানে অনেক বড় একটি ইতিহাস রয়েছে। মিয়ানমারে মুসলিমের আগমন ঘটে পারস্য আরবি বণিকদের মাধ্যমে। মিয়ানমারে একটি জল উৎসব নামের উৎসব পালন করা হয়, যেটি এপ্রিলের মাঝামাঝি সময়ে এই উৎসবটি পালন করা হয়। দেশটিতে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে। দেশটিতে প্রাকৃতিক ও খনিজ সম্পদের কারণে দেশটি একসময় অনেক ধনী ও উন্নত দেশ হিসেবে পরিচিত ছিল বিশ্বের বুকে। আর এই কারণেই দেশটিকে একসময় সোনার দেশ বলা হতো। মিয়ানমারে প্রায় অর্ধেক জমি রয়েছে এটি কৃষিকাজের জন্য, যেখানে অধিক পরিমাণে ধান চাষ করা হয়। এখানে অনেক মিঠা পানির মাছ পাওয়া যায়, অনেক সুস্বাদু। দেশটিতে অনেক দামি দামি সম্পদের মধ্যে রয়েছে তাদের দেশের জনগোষ্ঠীরা, কারণ এই জনগোষ্ঠীরাই অধিক পরিমাণে চাষাবাদ করার কারণে দেশটির জনগণকেই অনেক সম্পদ বলে মনে করে দেশটির স্থানীয় বাসিন্দারা। এখানকার বড় বড় শহরগুলোতে সুন্দরী সুন্দরী যুবতী মেয়েরা ছেলেদের খোঁজে বের হয় রাত হলেই। এখানে দুবেলা দুমুঠো খাবার জোটানোর জন্য অনেক মেয়েদেরকেই রাত হলেই মন রঙিন করতে হয়। শুধু তাই নয়, এখানকার মেয়েদের চুল বাঁধার স্টাইল দেখেই বুঝে নিতে হয় মেয়েটি বিবাহিত না অবিবাহিত। মিয়ানমার সমুদ্র সৈকত, পাহাড় ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ। খুব অল্প টাকায় দেশ ভ্রমণ করতে চাইলে আসতে পারেন মিয়ানমারে।